রিকোয়েস্ট রিকোয়েস্ট রিকোয়েস্ট, প্রীতিদি তুমি শাড়ি পরার ভিডিওটা দেখাও, কেমন করে তুমি শাড়ি পরো। অনেক মেয়েরাই শাড়ি পরতে পারে না, অনেক প্রবলেম থাকে। হ্যাঁ, মেয়ে মানেই যে হয়েছে বলে যে শাড়ি পরতে পারবে সেটা একদমই না। তোমরা তো কমেন্ট করে ভরিয়ে দিয়েছো, মেসেজ পর্যন্ত করছো যে শাড়ি স্প্লিট করা, শাড়ির আঁচল ঠিক করা, শাড়ি পরাটা তুমি প্লিজ জানাও। তো অনেকে বলবে হ্যাঁ এমন করছো যে শাড়ি পরতে আমরা পারি না। সিরিয়াসলি অনেকে এখনও পর্যন্ত আছে, আমার বান্ধবীদের মধ্যেও অনেকে আছে যে শাড়ি পরতে ঠিক মতো পারে না। তো সেই জন্যই আজকে ভিডিওটা তাদের জন্য যারা শাড়ি পরতে ঠিক মতো পারে না। আর আমি বলবো না আমি একদম শাড়ি পরতে প্রো, আলট্রা প্রো ম্যাক্স। আমি যেভাবে শাড়ি পরি, আর শাড়ি পরতে আমি প্রচণ্ড ভালোবাসি, শুধু আমি কেন প্রত্যেকটা মেয়েই শাড়ি পরতে প্রচণ্ড ভালোবাসে, কিন্তু অনেক কারণবশত তারা শাড়ি পরতে পারে না। শাড়ি পরতে পারলেও একদিকে আঁচল করে নেয়, আঁচলটাকে পিন আপ করতে ভালো করে পারে না। তো তাদের উদ্দেশ্যে আমার ভিডিওটা। তো প্রথমে আমি দেখতে পাচ্ছ এখানে সায়া ব্লাউজটা পরে নিয়েছি, যেটা ইম্পর্টেন্ট। আর সায়াটা আমি আজকে তোমাদের রিকোয়েস্টের ওপরে করেই পরেছি। আমি নাভির নিচে কেন সায়া পরি সেটার কারণ হচ্ছে আমি ওপরে পরতে পারি না, আমার অস্বস্তি, আমার ছোটোবেলা থেকে অভ্যাস, মানে নাভির নিচে জিন্সের প্যান্ট টপ সব কিছু পরা। তো বাই the way ওই কথাগুলো বাদ দাও। তো এই যে প্রথমে দেখতে পেলে শাড়িটাকে ভালো করে গুজে নিতে হবে, আর সায়াটা প্রথমত একটু টাইট করে বেঁধে নেবে। তারপরে এই দিকটা দেখতে পাচ্ছ এটা এরকম করে গুজে নেবে যাতে টাইট থাকে। আঁচলটা করতে হবে। তো আঁচলটা আমি বড় মতো নিয়ে নিচ্ছি, যতটা লম্বা করতে চাও সেরকম অনুযায়ী মেপে প্রথমে সমান করে নিয়ে নেবে। তো এই যে দেখতে পাচ্ছ এবার আঁচলটা এরমভাবে নেওয়ার দিকে এই যে দেখতে পাচ্ছ আমার হাতটা ভালো করে দেখে নাও, উল্টো দিক থেকে, ঠিক আছে, এরমভাবে এরম উল্টো দিক থেকে স্প্লিটটা করবে প্রথমে, এরম করে এক এক করে। তোমরা যেমন বড় পিন করতে চাইলে বড় মতো স্প্লিট করবে, ছোট করতে চাইলে ছোট করবে। তো এরম হবে না, দুটো কিন্তু দুদিকে হবে। প্রথম দিকটা এইদিকে হলে লাস্টের স্টেজটা হবে উল্টো দিকে, মানে যদি ডান দিক দিয়ে হয় তাহলে ওইটা বাঁ দিকে হবে, এরকমই হবে, কিন্তু এটা বেশি বড় হয়ে গেছে। তো চলো সমান সমান করে করে নিই, যতক্ষণ না সমান হচ্ছে ততক্ষণ করবো। তো এই যে এটা মোটামুটি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। প্রথমে ওই দিকটা ছিল, লাস্টটা কিন্তু শেষ হয়েছে এই দিকে, তবেই কিন্তু আঁচলটা ঠিকঠাক হবে। তো এবারে দেখতে পাচ্ছ ঠিকঠাক করে স্প্লিটগুলোকে গুছিয়ে নেবো যাতে বেরিয়ে না থাকে ওইদিকে সমানভাবে, মানে কাপড় যেন বেরিয়ে না থাকে সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। ভালো করে নেড়ে নুড়ে গুছিয়ে গাছিয়ে এই যে দেখতে পাচ্ছ কাপড় বেরিয়ে নিয়ে আমি কিন্তু একদম সমান করে নিয়েছি। তো এই যে এবার এটাকে পিন মেরে নিতে হবে। তো পিনটা একটু পেছন দিক করে লাগানোর চেষ্টা করবে, আমার হাতটা যাচ্ছে না, তো আমি সামনের দিকটা লাগিয়ে নিয়েছি আপাতত। তো এই যে এখানে কিন্তু আমাদের আঁচলটা একদম দেখতে পেলে কত ইজিভাবে রেডি হয়ে গেল, একদম ছড়িয়ে ছিটিয়ে নেই, সুন্দরভাবে কিন্তু স্প্লিট হয়েছে। তো তারপরে করতে হবে কুচি। তো কুচি করার জন্য এখানে দেখতে পাচ্ছ এখানটা গোজাই থাকবে, ওই দিকটা একটু টেনে এবার এইটা একটু লম্বা করে এক হাত মতো মেপে ওই দিকে নিয়ে চলে যাব। তারপরে ছোট ছোট করে কুচি করবে, বড় বড় করে করার দরকার নেই, ছোট ছোট করে করলে কিন্তু অনেকগুলো কুচি হবে। তো এটা নেড়ে নেড়ে ভালো করে, আমি একা যেহেতু শাড়ি পরছি কেউ কুচি ধরা নেই, তো নেড়ে নেড়ে ভালো করে আগে আমি এটা গুঁজে নেবো। তারপরে আর কি নিচের দিকটা একটু একটু করে ঠিক করে নেবো, সব একটু তুলে ওপর দিকে এরকম সমান করে ধরে নেবো, তাহলে কিন্তু আর কারোর সাহায্যের প্রয়োজন হবে না। তো এই দিকটা যেমন এবড়ো খেবড়ো হয়ে আছে সেটা কি করবে, এইটা হচ্ছে মেন ইম্পর্টেন্ট জিনিস। এর ভেতর দিয়ে হাতটা ঢুকে এই যে এই দিকটা যে গুঁজে রেখেছিলাম এটা টেনে টানবো। দেখো এদিকটা কোনো সেফটি পিন লাগাতে হবে না, অনেকে সেফটি পিন লাগায়, সেফটি পিন লাগাতে হবে না। আমি যে প্রসেসটা শেখাচ্ছি এরমভাবে কাপড়টা গুঁজে নিলে কিন্তু একদম টাইট থাকবে।
সেফটি পিন খুলে যাওয়ারও ভয় লাগবে না যে সেফটি পিন লাগাতে হবে, চারটিখানে সেফটি পিনও লাগবে না। তো এই যে এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু শাড়ি পরা অলমোস্ট কমপ্লিট। আর এখানে আমি জাস্ট আঁচলটা ঠিকঠাক করে নিচ্ছি শাড়ির ভাঁজে ভাঁজে, মানে কুচিটা যাতে সেটটা হয়। তো এই যে দেখতে পাচ্ছ শাড়ি কিন্তু আমাদের পরা কমপ্লিট। তো এইবারে তোমাদেরকে আর একটা জিনিস দেখাবো, এটা তো নর্মাল পিন আপ হলো, এবার এই পিন আপের মধ্যে দিয়ে আরেকটা স্টাইল হয়। তো এটা তোমরা পেছন দিকে পিনটা লাগানোর চেষ্টা করো, আমার হাত যায়নি বলে কিন্তু আমি সামনের দিকটা লাগিয়েছি। দেখতেই পাচ্ছ একদম পারফেক্ট ওয়েতে কি সুন্দর গায়ের সাথে একদম শাড়িটা লেগে আছে, ফুলে ফেপে নেই। তো এইবারে তারপর তোমাদের আরেকটা জিনিস দেখা যেটা বলছিলাম, তো এইখান দিয়ে কাপড়টা এরমভাবে টেনে এইদিকে ধরবে একদম, দেখো এটা হচ্ছে পুরো সেটে থাকবে, এই ডিজাইনও অনেকে ভাবে পরে। তো এই যে এখানটা জাস্ট কিছু করতে হবে না, সেফটি পিনটাই ওপর দিয়ে ভেতর দিয়ে তোমরা যেভাবে হোক এরম করে লাগিয়ে নেবে। দেখো এখানটা কিন্তু একটা সুন্দর মানে একদম টেনে মানে সেটটা খুব সুন্দর হবে, ফিটিংস মনে হবে যেন চুড়িদার পরে আছি জামা পরে আছি, তাই না? তো কেমন লাগছে অবশ্যই তোমরা আমাকে জানিও। তো আমি কিন্তু বলে দিচ্ছি কেউ খারাপ মন্তব্য করো না, আমি ভদ্রসভ্যভাবে শাড়ি পরানোটা দেখি, তোমাদের রিকোয়েস্টেই অনেকে রিকোয়েস্ট করছে সেই জন্য ভিডিওটা নিয়ে এসেছি। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। পরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। Tata, love you.